অ অ অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই রস্যইতে ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই দীর্ঘই ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্যৌ রস্যৌ উট চলেছে সারি সারি। দীর্ঘ উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতুর রাজা বসন্ত। এ এ একতারাতে গান ধরেছে। ঐ ঐরাবতের বড় কান। ও ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔষধ খেলে সারবে কাশি।